আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব সেটা হলো আমাদের পলাশ মিয়া ভাই, যিনি আমার পাশে দাঁড়ায় আছেন, উনি আছেন আমাদের চকবাজার এবং উনি যেই জবটা করেন সেটা হলো আমাদের ন্যাশনাল ব্যাংকে, বাংলাদেশ ন্যাশনাল ব্যাংক ইমামগঞ্জ ব্রাঞ্চে উনি আসেন। তো উনি আমাদের ভিডিওগুলো কীভাবে দেখলো, কীভাবে এখানে আসলো, ফার্নিচারগুলো আমাদেরকে দেখে ছবি দেখে জাস্ট অর্ডারগুলো করছেন। আজকে লাইভলি উনি আমাদেরকে নিতে আসছেন ফার্নিচারগুলো এবং আমাদের ফার্নিচারগুলো কী কোয়ালিটি বানাইলাম, কীরকম বানাইলাম, উনি নেওয়ার আগে ওনার কাছ থেকে আমরা শুনবো। তারপরে আমি ফার্নিচারগুলো আপনাদেরকে ডিটেলস দেখাই দিতেছি এবং সাথে প্রাইসগুলো বলে দিতেছি। ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। ভাই জাস্ট আপনি আপনার নামটা বলেন, পরিচয়টা দেন এবং ফার্নিচারগুলো কীরকম হইলো, কীভাবে আসলেন, জাস্ট এটা আমাদেরকে বলবেন, যেন আপনারা যেরকম দেখছেন এরকম আমাদের যে ভাইরা দেখে বা বোনেরা বা দেশের বাইরে থেকে যারা দেখে তারা বুঝতে পারে যে আসলে আমরা কী বানাই আপনাদের জন্য।
আসসালামু আলাইকুম। আমি এক ফার্স্ট এই খন্দকার ফার্নিচারের ইউটিউব দেখা আমি সব কিছু দেখি, দেখার পরে আমার কাছে খুবই মানসম্মত এবং ভালো মনে হয়েছে। তারপরে আমি সরাসরি এই ঠিকানা সংগ্রহ করে চলে আসি। আসার পর আমার কাছে সব কিছু দেখা শুই না খুব ভালো মনে হয়েছে। চিটাগাং সেগুন কাঠের সব ওভারঅল সব কিছু ভালো এবং এই পর্যন্ত আমি যতটুকু দেখছি সব মিলিয়ে খুবই ভালো। এবং যদি আপনারা আসেন কেউ মানে ক্ষতিগ্রস্ত হবেন না, বরঞ্চ লাভবান হবেন। আমি যে জিনিসগুলো নিছি আমি এখন পর্যন্ত লাভবান আমার মনে হচ্ছে।
ভাই যে জিনিসগুলো নিছে এই জিনিসগুলোর মধ্যে আছে একটি 6 ফিট 7 ফিট খাট, একটা 4-7 কর্নার সুকেস, আমি আপনাদেরকে দেখাই দিব, একটি ওয়ারড্রোব যেটা হলো 5 ফিট বাই 4.5 ফিট এবং একটা Dressing table যেটা হলো 3.5 ফিট এবং এই পাশে আছে একটা ওনার ডাইনিংটা যেটা হলো 4 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট। সবগুলোই হলো চিটাগাং সেগুনের মধ্যে লেকার পলিশ করা। এবং ওনার আরেকটা পরিচয় আছে, সেটা হলো ওনার গ্রামের বাড়ি হলো
আমার পৈতৃক নিবাস হচ্ছে শরীয়তপুর।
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 আমরা শরীয়তপুরে অনেক furniture বিক্রি করছি এবং শরীয়তপুরের অনেক ভাইদের কাছে আমরা furniture বিক্রি করছি। তো ওনার বাড়ি হলো শরীয়তপুর, উনি থাকে হলো আমাদের পুরান ঢাকাতে। এবং ওনার যে জবটা ওইটা হলো অনেক পপুলার ব্র্যান্ড আমাদের বাংলাদেশের A to Z, ছোটো থেকে বড় সবাই জানেন এই ব্যাংকিংটা, যেটা হলো ন্যাশনাল ব্যাংক। উনি ন্যাশনাল ব্যাংকে অনেক বছর যাবত জব করতেছেন। তো উনি আছেন ইমামগঞ্জ ব্রাঞ্চে। তো ওনার এই মতামতের জন্য আজকে আমরা furniture যে ডেলিভারি দিতেছি, আমরা অনেক মানে কি বলে নিজেকে অনেক উৎফুল্ল মনে করতেছি। কারণ হলো যারা ফার্নিচারগুলো নিতে আসে তারা তাদের যে খুশি হয় ফার্নিচারগুলো দেখে, তারই প্রতিফলন আমাদের এই ভিডিওগুলো করা। তো ভাই ওভারঅল আমাদের কাঠ পলিশ এবং আমাদের যে ডিজাইনগুলো আপনারা তো ছবি দেখে এরকম আমরা প্রিন্ট করে ওনাদেরকে আমরা দিই। যে প্রিন্টগুলো হলো এইটাতে ওনার যে 4টা furniture ছিল এবং ওনার টেবিলটা ছিল হলো এখানে, যেটা এখন এখানে দেখতে পাচ্ছেন টেবিলটা এবং চেয়ারটা। তো এরকম প্রিন্ট করে আমরা দিই। তো সরাসরি কেমন লাগতেছে ওটা বলেন।
সরাসরি মানে স্মার্ট, মানে সুন্দর, হ্যাঁ, কাজের কোয়ালিটি, ফিনিশিং ওভারঅল এক কথায় খুবই ভালো।
কাজের কোয়ালিটি, ফিনিশিংয়ের কোয়ালিটি,
মানে এটা বলার মানে সময় রাখে না যে কাঠের দিক দিয়ে গুণগত মান আমার মনে হচ্ছে, যদিও আমি কাঠ সম্বন্ধে অত ধারণা নাই, তারপর আমি ইউটিউব, তারপর ফিনিশিং সব দিক কিছু দিকে আমার কাছে ভালো।
ফিনিশিং দেখে কেমন মনে হয়েছে আপনার? পছন্দ হয়েছে তো ভাই?
আমার আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
Value for money. ওকে, তাহলে আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমি আপনাদেরকে ওনার ফার্নিচারের সবগুলো ডিটেলসগুলো দেখাই দিতেছি, সাথে প্রাইসগুলো বলে দিতেছি। Thank you. তো আপনারা যেই ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এই ডাইনিং টেবিলটা হলো 5 ফিট বাই 3 ফিট। এই ডাইনিং টেবিলটা হলো নিচে ভিক্টোরিয়া পায়ে করা হয়েছে চেয়ারগুলো টেবিলের মধ্যে, এবং চেয়ারগুলো ভিক্টোরিয়া কাটিং করা হয়েছে, পিছনে এটাকে বাঁকানো করে করে দেওয়া এবং এটাকে 2 ইঞ্চি কাঠের থেকে কেটে তারপরে করা হয়েছে। এবং এটা হচ্ছে কাঠের কোয়ালিটিগুলো, এই কাঠের কোয়ালিটিগুলো আপনাদেরকে আমরা যদি দেখাই যে প্রত্যেকটা টপের ফিনিশিং, এইটার যে টপের ফিনিশিংগুলো আছে এবং কাঠগুলো, এটাগুলো সলিড 1 ইঞ্চি কাঠের থেকে কেটে এই টপগুলো করা হয়েছে। এবং এগুলো কিন্তু দেখেন সলিড 1 ইঞ্চি কাঠের থেকে কেটে হয়েছে, এখানে কোনো পেস্টিং নেই, জোড়া নেই, 1 ইঞ্চি। এবং এই কাঠগুলো করা হয়েছে 2.5 ইঞ্চি কাঠ থেকে কেটে এবং উপরে গাড়িটা করা হয়েছে 2 ইঞ্চি করে তারপরে বাঁকা করা হয়েছে। এবং এই চারটা চেয়ারই হলো একবারে সলিড। এবং এই পায়াটা এটা হলো 6 3.5, এটা হলো 6 ফিট টেবিলের পায়া ছিল, যেটা আমরা ভিক্টোরিয়া টেবিলের পায়া কাটি, তো এটা হলো 6 3.5 টেবিল, 6 6 পায়া থেকে কেটে 6 3.5 করা হয়েছে এটা ইয়াটা পায়াটা। এবং এটার যে উপরে টপগুলো দেওয়া হয়েছে এগুলো 6 ইঞ্চি কাঠ এবং 6 ইঞ্চি থেকে 1 ইঞ্চি এটাকে করা হয়েছে। এবং এটার যে টপগুলো দেওয়া হয়েছে, এখানে যে টপগুলো দেওয়া হয়েছে এটা কিন্তু সলিড কাঠের উপরে খোদাই করে করে দেওয়া হয়েছে। এবং এই ডাইনিংটার প্রাইসটা আপনারা যদি 6 চেয়ারের নেন, আমি আপনাদেরকে 6 চেয়ারের প্রাইস বলি, উনি যেহেতু 4 চেয়ারের নিচ্ছেন, এটা যদি 6 চেয়ারের চেয়ার নেন তাহলে আপনার এটা পড়বে 58,000 টাকা, মানে 58,000 টাকা হলে আপনি এটা 6 চেয়ারের ভিক্টোরিয়া একটি ডাইনিং টেবিল আমাদের কাছ থেকে নিতে পারবেন চমৎকার এই ডিজাইনের। এবং যদি আপনি 4 চেয়ারের নেন সেটা আলোচনা সাপেক্ষে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে তৈরি করে দিব। এবং এটার সাথে ওনার যে খাটটা আছে, খাটটা হলো এই পাশে, ওনার খাটটা হলো এই খাটটা, যেটা একটা চমৎকার খাট। এটার মধ্যে আরেকটা বৈশিষ্ট্য হলো এই খাটের উপরে যেরকম ডিজাইন, নিচেও কিন্তু সেরকম ডিজাইন। এবং এটা করা হয়েছে 2.5 ইঞ্চি কাঠ থেকে এই খাটটা করা হয়েছে। এবং এই খাটটা অবাক হবেন, এটার প্রাইসটা একেবারেই সীমিত প্রাইস এবং এটা একটা চমৎকার। এই খাটটা উনি আমাদের থেকে নিচ্ছে সেমি বক্স, সেমি বক্সের এটা প্রাইসটা হলো 55,000 টাকা অনলি, মানে আপনার 55,000 টাকা হলে এই খাটটা পাইতেছেন আপনি 6 ফিট 7 ফিট, যেটাকে বলে 4 হাত 5 হাত, 2.5 ইঞ্চি কাঠের মধ্যে লেকার পলিশ করা এবং সেম পাখা। তো এই বাজেটের মধ্যে এটা আমাদের মানে এখনকার প্রাইসের মধ্যে এটা বেস্ট প্রাইস, চমৎকার একটি প্রাইস পাবেন আপনি এটা 55,000 টাকায়। এবং ওনার যে কর্নার সুকেসটা আছে ওইটা আছে ওই পাশে, আমি আপনাদেরকে দেখাই দিই। ওনার কর্নার সুকেসটা আছে, এই কর্নার সুকেসটা যেটা হলো 4 ফিট বাই 7 ফিটের মধ্যে করা, যেটা হলো হাতে খোদাই করা হয়েছে এবং এটার দোনো সাইডের ডিজাইন করা হয়েছে, যেটা আমরা ডিজাইনটা আমরা আপনাদেরকে স্ক্রিনে দেখাই দিব আমাদের ছবিতে, এখানে যেহেতু দেখা যাচ্ছে না, তো এটা দোনো সাইডে আছে একবার কারুকাজ মাটি পর্যন্ত নিচ পর্যন্ত, নিচে করা আছে ভিক্টোরিয়া পায়া এবং এটা নিচেও আছে লুকিং গ্লাস এবং এটার সেলফগুলো হবে সবগুলো 10 mm টেম্পার গ্লাস এটার সেলফগুলো। তো এই কর্নার সুকেসগুলো যদি আপনারা আমাদের থেকে নিতে চান, এটা হলো শো পিস, 6 ফিট না 5 ফিট না, এটা হলো 4 ফিটের মধ্যে করা, 45,000 টাকা অনলি। এটা হলো 35,000 টাকার মধ্যে আপনি নিতে পারেন চমৎকার একটি কর্নার শোকেস, যেটা ফুল চিটাগং সেগুনের এবং 10 mm টেম্পার গ্লাস, পিছনে লুকিং গ্লাস এবং উপরে থাকবে LED light.
তুমি দাও। এবং স্ক্রিনের উপরে আপনারা স্ক্রিনের উপরে যে ওয়ার্ড্রোবটা দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ড্রোবটা হলো ওনার ওয়ারড্রোব, যেটার প্রাইসটা হলো অনলি 38,000 টাকা, 38,000 টাকা হলে এরকম লাক্সারি একটি গর্জিয়াস যে ওয়ার্ড্রোবটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই ওয়ার্ড্রোবটা হলো ওনার ওয়ার্ড্রোবটা, যেটা হলো 38,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন একটা চমৎকার ওয়ারড্রোব। এবং এই Dressing table হলো 28,000 টাকা, মানে 28,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি। এটা 3 ফিট বাই 7 ফিট, এবং যদি এটা 3.5 ফিট নেন সেক্ষেত্রে এটা 30,000 টাকার মধ্যে আপনি পেয়ে যাবেন চমৎকার একটি বক্স ডিজাইনের একটি চমৎকার রাজকীয় একটি Dressing table. তো আপনারা যদি এই furniture গুলো ভালো লাগে বা আমাদের শোরুমের আপনারা ভিজিট করতে চান, সরাসরি চলে আসতে পারবেন ঢাকা লালবাগ কেল্লা থেকে 1 কিলোমিটার দূর। এটা হলো কামরাঙ্গীরচর মাতবর বাজার, ইসলামী ব্যাংকের পরেই জনতা ব্যাংকের সাথে কাজী অফিসের উল্টা দিকে, এটা হলো খন্দকার ফার্নিচার 1। আমাদের পাশে আছে 2 এবং 3 আছে ওই পাশে। আপনারা চাইলে আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারেন। আমাদের নিচতলা, দোতলা এবং তিনতলা এরকম furniture দিয়ে সাজানো আছে, চাইলে আপনারা সরাসরি এসে দেখেও ভিজিট করতে পারেন, অথবা আমাদের ইউটিউব পেজে আপনারা ডিজাইন দেখতে পারেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে এই নাম্বারে সরাসরি আপনারা কল করতে পারেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা ভয়েস অথবা টেক্সট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।